আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন ভাই? আমি সামান পাইছি। সামান আজকে আসছে আমার নাঙ্গলকোট ব্রাঞ্চে। সামান আমি বুঝি পাইছি। আসসালামু আলাইকুম ভাই, শুকরান ভাই, জাযাকামুল্লাহ খায়র রাব্বি খায়রাতি আল্লাহ। আপনার সামান পাইছি, আমি অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি আপনার কথার এবং কাজ একই রেট পাইছি আলহামদুলিল্লাহ। অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি। আর সামানটা পাই আমার ওয়াইফ অনেক খুশি হয়েছে, যেটা বলার বাহুল্য, কোটি টাকা দিলেও খুশি হবে না, কারণ আমি আমার ওয়াইফকে বলি নাই, কিনলে বলি নাই। অনলাইনে ভাই অসংখ্য প্রতারণার করার কারণে মানুষ অনলাইনকে এগুলা বিশ্বাস করে না। তবে আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক, আপনি প্রকৃত মানুষ জানি না। তো আপনার কথা এবং কাজে সন্তুষ্ট হইলাম।